প্রেক্ষিতে বাংলাদেশে ঘটে যাচ্ছে, সে প্রেক্ষিতে বাংলাদেশের বিষয়ে ভলকার তুর্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার বা প্রধান, তিনি বলেছেন যে বাংলাদেশে যে আইন তৈরি করা হয়েছে যাতে করে রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা যায়, সেটা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং তারা তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে অবশ্যই এই বিষয়টা এমন একটা সুরাহা হওয়া উচিত যাতে করে সমস্ত রাজনৈতিক দল তাদের সমাবেশের অধিকার, তাদের মতামতের দেওয়ার অধিকার এবং তারা যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার সমুন্নত রাখতে পারে বা প্র্যাকটিস করতে পারে। এ গেলেও কিছু কিছু বিষয় এখানে সুস্পষ্ট যে আমেরিকা বর্তমানে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ চলছে গত চার দিন ধরে, যেটা দুইটি দেশ এক দেশ থেকে আরেকটি দেশ দূরত্ব বহু হলেও সেখানে ইরানকে আক্রমণ করে বসে ইসরায়েল এবং পক্ষান্তরে ইরানও মিসাইল এবং অন্যান্য বিষয়ে অন্যান্যভাবে আক্রমণ করে যাচ্ছে ইসরায়েলকে। এবং তারই পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো সাপোর্ট ইরানের পক্ষে পৃথিবীর কোনো দেখা রাষ্ট্র থেকেই দেখা যায়নি। আর সেই সাথে আমেরিকা যুক্তরাষ্ট্র সম্পূর্ণভাবেই যেটা নিয়মগতভাবেই সবসময় ইসরায়েলকে সেখানে মধ্যপ্রাচ্যে সাপোর্ট করে যাচ্ছে, তারই কোনো উত্তরই টেমির কাছ থেকে জানা যায়নি। বা আমি যে বিষয়টা আরো আপনাদের সামনে তুলে ধরতে চাই যে বর্তমান যে প্রেক্ষিতে বাংলাদেশে ঘটে যাচ্ছে, সে প্রেক্ষিতে বাংলাদেশের বিষয়ে ভলকার তুর্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার বা প্রধান, তিনি বলেছেন যে বাংলাদেশে যে আইন তৈরি করা হয়েছে যাতে করে রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা যায়, সেটা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং তারা তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে অবশ্যই এই বিষয়টা এমন একটা সুরাহা হওয়া উচিত যাতে করে সমস্ত রাজনৈতিক দল তাদের সমাবেশের অধিকার, তাদের মতামতের দেওয়ার অধিকার এবং তারা যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার সমুন্নত রাখতে পারে বা প্র্যাকটিস করতে পারে। ভলকার তুর্ক, আপনি জানেন, আপনারা সকলেই জানেন যে যখন বাংলাদেশের মেটিকুলাসলি ডিজাইন করার পরে বাংলাদেশের ক্ষমতার পালাবদলের যে তথাকথিত আন্দোলনের পরবর্তীতে ভলকার তুর্ক তিনি বিবিসিকে বলেছিলেন যে বাংলাদেশে সশস্ত্র বাহিনীকে তথা আর্মিকে বা মিলিটারিকে তিনি ফোন করে বলেছিলেন পাঁচই অগস্টের আগে যে যদি ছাত্র আন্দোলনকে প্রতিহত করার জন্য বর্তমান বাংলাদেশের সেনাবাহিনী কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে তাহলে সেখানে বা বাংলাদেশের সেনাবাহিনীর ভবিষ্যতে জাতিসংঘের শান্তি রক্ষা বাহিনীতে যোগদান নিয়ে যে কোনো ধরনের সমস্যা তৈরি হতে পারে। এটা উনি সরাসরি উল্লেখ করেছিলেন ওনার বিবিসির সাথে ইন্টারভিউ। তা সেই বিষয়টা এবং গত বারো ঘন্টা আগে যে কথাটা উনি বললেন যে বাংলাদেশে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে আইন করে রাজনৈতিক দলের কার্যক্রম নিষেধ এবং রাজনৈতিক দলকে কার্যত নিষিদ্ধ করার যে পদক্ষেপ তারা গ্রহণ করেছে, এটার সাথে ভলকার তুর্ক তথা জাতিসংঘের মানবাধিকার কমিশন একমত নয় এবং তারা এটাতে উদ্বেগ প্রকাশ করেছে। সেই বিষয়ে যে ওনারা যে উদ্বেগ প্রকাশ করেছেন এবং সেটা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট দেশের বিভিন্ন শহর সহ এবং স্পেশালি ঢাকায় বাংলাদেশ Awami League এর কার্যত তাদেরকে নিষিদ্ধ ঘোষিত করা হলেও তাদের প্রচুর মিছিল রাজপথে নেমে আসে। অলিতে গলিতে এমনকি রাজপথে Awami League এর এই প্রতিবাদ মিছিল অনেকটাই এমন সরব ছিল যাতে করে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ইচ্ছা করে তাদের বাংলাদেশের এত একটি প্রাচীনতম বা বাংলাদেশ প্রতিষ্ঠার সাথে যে রাজনৈতিক দলটির সম্পৃক্ততা রয়েছে সেই দলকে নিষিদ্ধ ঘোষণা করার বা কার্যত নিষিদ্ধ ঘোষণা করে রেখেছে। তার সাথে সাধারণ মানুষ তথা তৃণমূলের মানুষের যে মতামতের বিপরীতে সেটি প্রতিফলিত হচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে খুবই আন্তর মধ্যপ্রাচ্যে যখন ইসরায়েল এবং অন্যান্য দেশগুলোর সাথে কনফ্লিক্টে জড়িয়ে পড়ে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র সাধারণত এই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে থাকে, যেটা আপনারা জানেন, আমরা জানি। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র অন্যান্য দেশ যেমন বাংলাদেশের বিষয়টি নিয়ে তেমন কোনো ধরনের উদ্বেগ প্রকাশের তাদের কোনো সুযোগ তারা নেই, কারণ জানেন যে ইরান যে প্রতিহত করার চেষ্টা করছে তাদের উপর আক্রমণ, সেটাকে সেটা যুক্তরাষ্ট্রকে ইতিমধ্যে ইসরায়েল রিকোয়েস্ট করেছে যাতে করে এই যুদ্ধে তারা সরাসরি অংশগ্রহণ করে, কারণ আমরা জানি যে ইসরায়েল থেকে ইরান চেষ্টা করছে যাতে যুক্তরাষ্ট্র এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে। এবং ট্রাম্পের আজকে সিএনএন এর রিপোর্ট অনুসারে আমরা আপনাদেরকে বলতে পারি যে সিএনএন অনেকটাই ধারণা পোষণ করছে যে Donald Trump G seven meeting থেকে তা তাড়াহুড়া করে ফিরে এসে যে সিকিউরিটি কাউন্সিলের ওনাদের, আমি বলছি ইউএস এর যারা যুক্তরাষ্ট্রের তার সিকিউরিটি অ্যাডভাইজারদের সাথে যে সভাতে মিলিত হয়েছেন, সেই সভাতে উনি কি কি ডিসিশন নেবেন সেটা হয়তো বা জানার জন্য আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হতে পারে। আপনারা যারা আমার কথা সরাসরি শুনতে পাচ্ছেন তারা যদি একটু লিখে জানাতেন আমার কথা শোনা যায় কিনা, তাহলে বুঝতে পারতাম যে আমি আসলে আপনাদের সাথে সরাসরি সম্পৃক্ত হয়েছি। বাংলাদেশের প্রেক্ষিতে আপনারা জানেন যে বাংলাদেশ, এবং আপনারা যারা আমার কথা শুনছেন তারা যদি দয়া করে এই লাইভটুকু আপনারা শেয়ার করে দেন, তাহলেও সেটা অনেকেই হয়তোবা আমার কথার সাথে কথাগুলো যাতে শোনা যায়। আশরাফ ইসলাম শোনা যায়, ধন্যবাদ আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। আর আপনারা যদি আমাদের আমার এই লাইভটুকু শেয়ার করে দেন সেটাও সকলের জানা শোনার জন্য ভালো হবে। যুক্তরাষ্ট্রের যে অবস্থান এই মুহূর্তে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সেটা নিয়ে একটু কথা বলা আমার উচিত। যেহেতু যুক্তরাষ্ট্র এই মুহূর্তে ইসরায়েল এবং ইরান সংঘাতে সম্পূর্ণভাবে তারা খেয়াল রাখছে এবং যুক্ত টোয়েন্টি ফোর আওয়ার্স। আজকে টেমি মুখপাত্র টেমি যেভাবে বললেন যে ইউনাইটেড স্টেটসের যে যে আমাদের যে এখানে যেখান থেকে আমি এখন সরাসরি কথা বলছি স্টেট ডিপার্টমেন্ট, স্টেট ডিপার্টমেন্টের টাস্ক ফোর্স তারা টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করছে মধ্যপ্রাচ্যের অবস্থান নিয়ে। তাই বাংলাদেশের যে পরিস্থিতি আমরা নিয়ে আলাপ করার সুযোগ আসলে আজকে তা তৈরি হয়নি বলে যেটা একেবারে অ্যাবান্ডেন্ট সেটা নয়, সেটা নিয়ে আমি মূলত প্রতিদিনই এখানে উপস্থিত থাকছি এবং চেষ্টা করে যাচ্ছি তাদেরকে প্রশ্ন করার জন্য। ডিপ স্টেট সম্পর্কে কিছু বলেন, তারা কি আরো শক্তিশালী হচ্ছে কিভাবে? আজিম আলী, ধন্যবাদ আপনার এই প্রশ্নের সময়। বিষয় হলো যে বাংলাদেশ নয় শুধু, মার্কিন যুক্তরাষ্ট্রে মধ্যপ্রাচ্য, ইন্দো প্যাসিফিক এবং স্পেশালি চায়নাকে প্রতিখানে উপস্থিত থাকার জন্য বহুভাবেই কাজ করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতা উত্তর বঙ্গবন্ধুকে হত্যা করার পর বাংলাদেশে বহু সরকার এসেছে, এমনকি মিলিটারি সরকার এসেছে, কিন্তু কোন সরকারের কাছ থেকেই বা এই মার্কিন যুক্তরাষ্ট্র এমন কোনো আশ্বাস তারা আশ্বাস দিলেও তারা সেটা রক্ষা করতে পারেনি। যে বিষয়টা হলো যে যে বিষয়টা হলো যে বাংলাদেশের সেই জায়গাতে তারা আমেরিকা যেভাবে চাচ্ছে সেইভাবে তারা আসলে কোনো সুযোগ কখনো তৈরি হয়নি। বাংলাদেশ সম্বন্ধে আমেরিকার যে ধারণাটা, এটা অনেকগুলো বিষয় নিয়ে সম্পৃক্ত। এই বিষয়গুলোর সাথে যুক্ত চায়না, যুক্ত ভারত। কারণ এখানে ভারতের তাদের যে যে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টা সেটা ভারত কখনই অন্যের হাতে তুলে দেবে না এবং ছেড়ে দেবে না। আর সাথে আমাদের সাথে যদিও সরাসরি চায়নার বর্ডার নেই, কিন্তু আমাদের দেশ থেকে চায়না দেশ হিসাবে খুবই কাছে এবং যেটাকে বলা হচ্ছে সেভেন সিস্টারের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ অংশ হল অরুণাচল প্রদেশ। সেই অরুণাচল প্রদেশ নিয়ে চায়না এবং ভারতের মধ্যে একটি পরিস্থিতি সবসময় তৈরি আছে। সেটা হলো যে চায়না মনে করে অরুণাচল প্রদেশটা ভারতের চাইনিজ অংশ এবং তাদের তারা যে ম্যাপ প্রকাশ করে সেই ম্যাপে অরুণাচল প্রদেশকে দেখানো হয় যে তাদের অংশ। সেখানে সেই জন্য এই অংশ খুবই গুরুত্বপূর্ণ ইন্ডিয়ার জন্য। জাতিসংঘ Awami League এর নিষেধের অবশ্যই জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক, যিনি কিছুদিন আগেও বলেছিলেন যে বাংলাদেশের আর্মিকে উনি সরাসরি ফোন করে বলেছিলেন যাতে কোনো ধরনের ইন্টারভেনশন বা বা সরকার বিরোধী আন্দোলনে তারা যুক্ত না হয়ে পড়ে, এই আন্দোলনের প্রতিহত করতে তারা যুক্ত না হয়ে পড়ে। কিন্তু সেই একই ভলকার তুর্ক এখন বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট যে আইন প্রয়োগ করার চেষ্টা করছে, আইন করার চেষ্টা করছে, সেটা হলো যে বাংলাদেশের সেনাবাহিনী সম্বন্ধে অবশ্যই কিছু বলবো, সেটা হলো যে বাংলাদেশের Awami League এবং তার সহযোগী।